ইংল্যান্ড ওপেনার বেন ডাকেটকে ফিরিয়ে সিরাজ করলেন বুনো উল্লাস। আক্রমণাত্মক শরীরী ভাষা, মুখোমুখি চিৎকার আর কাঁধ দিয়ে ধাক্কা দিয়ে লর্ডস টেস্টের উত্তপ্ত আগুনে আবারও ঘি ঢাললেন তিনি, যার জেরে বড় শাস্তির মুখেও পড়তে পারেন সিরাজ। ঘটনাটি ঘটে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারে। উইকেট তুলতে মরিয়া তখন ভারত। সেই সময়ে সিরাজ এনে দেন স্বস্তির ব্রেক থ্রু। অফ স্টাম্পের বাইরে ব্যাক অব the length ডেলিভারিতে মারতে গিয়ে বল ঠিকঠাকভাবে ব্যাটে লাগাতে পারেননি ডাকেট। জাসপ্রীত বুমরাকে সহজ ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন। হতাশ মুখে ডাকেট যখন সাজঘরের দিকে হাঁটছেন তখনই যেন আগুন হয়ে ওঠেন সিরাজ। ইংলিশ ব্যাটারের একদম মুখোমুখি গিয়ে চিৎকার করেন, এমনকি উদযাপনের মুহূর্তে শরীরও ঠেলে দেন তার দিকে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গত দিনের শেষ ওভারের চাপা ক্ষোভ যেন উগড়ে দেন ডাকেটের দিকে। এমন আচরণে অবশ্য আইসিসির আচরণবিধির লঙ্ঘন হয়েছে। নিয়মে আছে কোনো খেলোয়াড় প্রতিপক্ষ ব্যাটারকে উত্তেজিত করার মতো আচরণ করতে পারবে না। বিশেষ করে আউট হওয়ার পর এমন আগ্রাসন দেখানো কিংবা ব্যাটারের সঙ্গে শারীরিক সংঘর্ষ পুরোপুরি নিষিদ্ধ। মোহাম্মদ সিরাজ বরাবরই এমন আচরণের জন্য বিখ্যাত এক নাম। এর আগেও শাস্তি পেয়েছেন বেশ কয়েকবার, তবে তিনি যেন থোড়াই কেয়ার। ডাকেটকে আউট করে তাই তো নিয়মের তোয়াক্কা না করেই স্বভাবসুলভ আগ্রাসনই দেখিয়েছেন। এমন ঘটনার পর হয়তো নামের পাশে যোগ হতে পারে বড় রকমের শাস্তি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।